আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। বিলাসী গল্প থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ নিয়ে আজকের ক্লাস। ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথম প্রশ্ন, বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজকে। শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? মন্দির। নিচের উদ্দীপক পড়ে প্রশ্নের উত্তর দাও। মরণে তুহু মম শ্যামসমা, অর্থাৎ মৃত্যু অমৃতের স্বরূপ। উদ্দীপকের সাথে সঙ্গতিপূর্ণ চরিত্র কোনটি? বিলাসী। উক্ত চরিত্রের স্বেচ্ছায় মৃত্যুবরণ করার কারণ প্রেম। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? থার্ড ক্লাসে পড়ত। শরৎচন্দ্র বাংলা সাহিত্যে কোন শাখায় সবচেয়ে জনপ্রিয়? উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে সন্ন্যাসী হয়েছিল? চব্বিশ বছর বয়সে। কোন খ্যাতির কারণে জমিদারের বন্ধু হয়েছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? সঙ্গীতজ্ঞ হিসেবে। সমাজের নিচুতলার মানুষ অপূর্ব মানব মহিমা নিয়ে চিত্রিত হয়েছিল কার উপন্যাসে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্রের কৃতিত্ব কোন ক্ষেত্রে? অন্তঃশ্রেণীর মানুষের জীবনচিত্রে। ঠিক যেন ফুলদানিতে জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো, উক্তিটি কার সম্পর্কে বলা হয়েছে? বিলাসী। শরৎচন্দ্র কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিল? মন্দির। চরিত্রহীন কে রচনা করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ন্যাড়া ও তার সহপাঠীরা দুই ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? কাছে স্কুল না থাকায়। বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লী গ্রামে তাদের শতকরা কত ভাগকে বিদ্যা অর্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? আশি ভাগকে। সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, এ কথাটার কারণ কি? ছাত্রের কষ্ট। ন্যাড়ার স্কুলে যাতায়াতের পথ কত ক্রোশ দূরে? চার ক্রোশ দূরে। ঘন জঙ্গলের পথ, একটু দেখে পা ফেলে যেও, উক্তিটি কার? বিলাসীর। মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কি অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যঙ্গার্থে। ম্যালেরিয়া কথাটা না হয় নাই পারিলাম, উক্তিটি কোন রচনার অন্তর্গত? বিলাসী। বিলাসী গল্পে ভদ্রলোকদের শহর ছেড়ে আর গ্রামে আসা হয় না কেন? শহরের নাগরিকদের সুবিধায় স্বাচ্ছন্দ্যবোধ করায়। মাঝে মাঝে স্কুলের পথে কার সাথে ন্যাড়ার দেখা হতো? মৃত্যুঞ্জয়ের সাথে। সম্ভবত তা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয়, উক্তিটি কি প্রকাশ পেয়েছে? ব্যঙ্গ। ন্যাড়া পরীক্ষায় উত্তরপত্রে হুমায়ুনের পিতার নাম কি লিখে? তোগলক খাঁ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলায় কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেবানন্দপুর গ্রামে। গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের বাগান ছিল। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের বাগান ছিল। মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? আম বাগান জমা দিয়ে। মৃত্যুঞ্জয়ের খুড়ার কাজ কি ছিল? ভাইপোর নানাবিধ দুর্নাম করা।
মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করত? খুড়া। উপরের আদালতের হুকুমে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশে। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের প্রসঙ্গে সুনাম কথাটা দ্বারা কি বোঝানো হয়েছে? দুর্নাম। বিলাসী গল্পে ন্যাড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছিল? মেকি স্বামীপ্রীতি। মৃত্যুঞ্জয়ের শয্যাগত প্রায় কতদিন? দেড় মাস। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন তার বাড়িতে যায়? সন্ধ্যায়। মৃত্যুঞ্জয়ের পোড়া বাড়িতে কিসের বালাই নেই? প্রাচীরের বালাই নেই। যমরাজ মৃত্যুঞ্জয়ের সাথে সুবিধা করতে পারেনি কেবল কার জোরে? বিলাসীর জোরে। অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অচেতন অবস্থায় ছিল? দশ থেকে পনেরো দিন। মৃত্যুঞ্জয়কে সেবা যত্ন করে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে কে? বিলাসী।